বাংলা চ্যানেলে আমি প্রথম আপনাদেরকে করে দেখাবো রসমালাই ডেজার্ট। আমার মনে হয় না আপনারা আর কোনোদিন কোথাও এই ডেজার্ট খেয়েছেন। এটার প্রতিটা কামড়ে কামড়ে রসমালাইয়ের বাইট পড়বে আপনাদের মুখে। এই যে দেখুন প্রত্যেকটা লেয়ার কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমেই 1.5 লিটার দুধ আমি ফুটিয়ে নিলাম। একটা বলক আসলেই সাথে সাথে চুলাটা বন্ধ করে ভিনেগার দিয়ে দিবেন। পানির সাথে মিক্স করে 2 টেবিল চামচ পানি, 2 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ। এখন ছেঁকে এটাকে রেখে দিলাম পানি ঝরানোর জন্য। ঝরে গেলেই আমি এখানে এনে 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে সফট একটা ডো বানিয়ে নিব। তারপর ময়দা দিয়ে দিব 1 টেবিল চামচ। এটা বেকিং পাউডার, এটা 1/4 চা চামচের চেয়েও একটু কম দিয়েছি আমি। এই যে দেখুন 1 চা চামচ তেল দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে স্মুথ করে। স্মুথ করে ম্যাশ করা হয়ে গেলে ছোট্ট একটা বল বানিয়ে দেখবেন ক্র্যাক পড়ে কিনা। যদি ক্র্যাক পড়ে তাহলে আবার কিছুক্ষণ মতে নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। এই যে দেখুন আমার এটা কোনো ক্র্যাক পড়েনি, তার মানে পারফেক্ট আছে। আমি এখন একে একে সবগুলা বল বানিয়ে নিব। আমি সাইজে একটু ছোটই রেখেছি যেহেতু রসমালাই, আপনারা চাইলে একটু বড় করে নিতে পারেন। এই যে দেখুন একে একে সবগুলা বল আমার করে নেওয়া হয়ে গেছে। ওইদিকে কিন্তু আমার শিরাতেও বলক চলে আসছে। আমি এখানে 2 কাপ চিনি 5 কাপ পানি দিয়ে দিলাম। এখন একে একে সবগুলা বল ছেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে 15 মিনিট আমরা এটাকে কুক করে নিব। এরই ফাঁকে কিন্তু আমি একবার নেড়ে চেড়ে দিব, তবে ঢাকনা খুলবো না, হাতলটা ধরে ঘুরিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি কুক করে নিব। আর এরকম ছিদ্র থাকলে অবশ্যই বন্ধ করে দিবেন, এতে করে বাষ্প বের হবে না, খুব সুন্দরভাবে কুক হতে পারবে। এই যে দেখুন 15 মিনিট পরের অবস্থা। এখন আবারও হাতলটা দিয়ে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর এভাবেই আমি এটাকে ঠান্ডা করে নিব। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। এদিকে ঠান্ডা হতে থাক, আমি চুলার মধ্যে 1 লিটার দুধ বসিয়ে দিলাম। একটা চুলায় দুধ বসিয়ে দিলাম, আরেকটা চুলায় আমি ক্যারামেল করে নিব। এখানে আমি চিনি দিয়ে দিলাম আধা কাপ, এটাকে আমি ক্যারামেল করে নিব। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী এখানে চিনি অ্যাড করতে পারবেন। প্রথম কিছুক্ষণ নাড়াচাড়া করবেন না, যখন গলা শুরু করে দিবে তখন নেড়ে চেড়ে এটাকে গলিয়ে নিতে হবে। গলানো হয়ে গেলে সাথে সাথে পানি ঢেলে দিবেন, দিয়ে লিকুইড করে নেবেন। আর না হয় সরাসরি দুধের মধ্যে শিরাটা ঢেলে দিলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন নেড়ে চেড়ে অর্ধেক করে নিতে হবে দুধটা। এই যে দেখুন দুধটা যতটাই কমে আসতেছে ততই কালার চেঞ্জ হচ্ছে। আর এখানে আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি, যেটা জেল কালার, 1 ফোঁটা দিয়েছি, এতে করেই কিন্তু কালারটা এরকম হয়ে গেছে। আর আমার মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে চাইলে কিন্তু আপনারা রসগোল্লা বানিয়েও খেয়ে নিতে পারেন ডেজার্ট না বানালে। আবার এভাবে রসের মধ্যে ঢেলে দিয়ে রসমালাই বানিয়েও খেয়ে নিতে পারেন ডেজার্ট না বানালে। এখানে কিন্তু একটা রেসিপিতে আপনারা 3টা রেসিপির সন্ধান পেয়ে গেলেন। আচ্ছা যাই হোক, এখন আমি মালাইয়ের মধ্যে মিষ্টিগুলো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন এক এক করে উঠিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আপনারা যে কোনো মোল্ডের মধ্যে নিয়ে নিতে পারবেন যেটার মধ্যে আপনারা ডেজার্টটা সেট করবেন। ঠান্ডা মালাইয়ের মধ্যে আমি আধা টেবিল চামচ আগার আগার মিশিয়ে ভালো করে চুলার মধ্যে বসিয়ে চুলার আঁচটা ধরিয়ে নেড়ে চেড়ে অনবরত 5 মিনিট জাল করে এখন সেট করে নিচ্ছি।
এভাবে রেখে দিলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখেন হাত দিয়ে এভাবে নাড়াচাড়া করলে এটা ছুটে আসবে। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, আমি কিন্তু মোল্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম, যার কারণে ইজিলি এটা বের হয়ে আসবে। আপনারাও চেষ্টা করবেন একটু তেল ব্রাশ করে দেওয়ার। আর এটা কিন্তু কেয়ারফুলি উল্টিয়ে দিবেন, না হয় কিন্তু পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই যে দেখুন এটা কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। আর এটাকে ডেকোরেশন করার জন্য উপর দিয়ে আমি একটু সুগার বল দিয়ে দিচ্ছি, গোল্ডেন কালার আর সাদা কালার মিক্স করে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো অন্যরকম করেও ডেকোরেশনটা কমপ্লিট করতে পারেন। আজকের এই রেসিপিটা খুবই সহজ আর ইউনিকভাবে করার চেষ্টা করেছি। আমার মনে হয় না এই চ্যানেল বাদে এর আগে এরকম recipe আর কোনো চ্যানেলে আপনারা দেখেছেন। এই যে দেখুন আমি একটু কেটে দেখাচ্ছি, আপনারা একটু ভিতরটা দেখেন। বিশ্বাস করেন, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। এটা কিন্তু প্রত্যেকটা বাইটে বাইটে আপনাদের রসমলাই কামড়ে পড়বে। আর এটার মধ্যে আমি অন্য কোনো ফ্লেভার অ্যাড করিনি, এটা কিন্তু আপনাদের প্রত্যেকটা বাইটেই রসমালাইয়ের ফ্লেভার পাবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য আমি ভিডিও বানাই। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলেই আমি পরবর্তীতে নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। প্লিজ আমাকে উৎসাহ করার জন্য একটা লাইক তো অবশ্যই দিবেন। একটা লাইক দিলে আপনার হয়তো কিছু আসা যাবে না, আমার অনেক কিছুই হবে। আপনারা একটা লাইক দিলে পরবর্তীতে এই রেসিপিটা অন্যান্য মানুষের কাছে পৌঁছে যাবে খুব ইজিলি। এই রমজানে আপনারা এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা চাইলে ইফতারে রাখতে পারেন, অথবা ঈদের দিন ঈদ স্পেশাল অথবা কোনো গেস্টের সামনে এই ডেজার্টটা আপনারা ইউনিক স্টাইলে রাখতে পারেন। সবাই খেয়ে অবাক হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এই ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কোন ধরনের recipe চান অবশ্যই আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।